गाइस देख्न सक्नुहुन्छ हैन, पुलिस प्रशासनलाई त नाङ्गै खेदाइरहेछन्, देख्न सक्नुहुन्छ।
टूट पड़ो उन पर जो तुमसे जीने का अधिकार छीन रहे हैं। तबाही मचा दो चारों तरफ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে welcome করতেছি নতুন আরো একটা ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি যেই টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নেপালের সরকার পতনের যেই ঘটনাটা ঘটছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো অলরেডি আমরা যারা বাংলাদেশি আছি আমরা সকলে এটা খেয়াল করছি এবং লক্ষ্য করছি, আমরা সবাই দেখছি সোশ্যাল মিডিয়াতে যে নেপালের প্রধানমন্ত্রী, নেপালের সরকার অলরেডি পতন হয়ে গেছে এবং প্রধানমন্ত্রী পালাইছে। যারা মন্ত্রী ছিল তাদেরকে ইচ্ছা মতো পাবলিক গণধোলাই দিছে, পানিতে নিয়ে চুবাইছে। তারপরে হচ্ছে বিভিন্ন রকম জায়গায় তারা ভাঙচুর করছে, পুলিশকে ধরাশায়ী করছে। এরকম বিভিন্ন রকম ফুটেজ হয়তো আমরা অলরেডি অনেকে দেখে ফেলছি, আর যারা দেখেন নাই তাদের জন্য আমার কিছু কালেকশন আছে আপনাদের জন্য, তাদের কিছু ফুটেজ আমি দেখাবো আজকে স্টেপ বাই স্টেপ। তো আমার সাথে দেখতে থাকেন এবং শুনতে থাকেন, তাহলে আপনারা মোটামুটি যারা বিষয়গুলো নিয়ে একটু কম জানেন বা দেখেননি এখনো ফুটেজগুলো, তারা একটু হলেও দেখতে পারবেন এবং জানতে পারবেন। তো নেপালে যেটা হয়েছে, তার আগে আমি একটু বাংলাদেশের কথা মনে করে দিই। আমাদের দেশেও কিন্তু টানা 33 দিন আন্দোলন হওয়ার পর সরকার পতন হয়েছিল এবং সরকার দেশ থেকে পালাইছিল। এটা সবাই জানি আমরা, এটা নতুন করে বলার কিছুই নাই। বাট আমাদের আসলে সেই দিনগুলোর কথা মনে পড়ে এখনো যে আমরা কিভাবে আন্দোলন করছিলাম এবং আমাদের দেশের স্টুডেন্টরা, আমাদের দেশের সাধারণ মানুষ, আমাদের দেশের চাকরিজীবী, আমাদের দেশের সাংবাদিক, আমাদের দেশের ব্যবসায়ী, আমাদের দেশের রিক্সা চালক, হ্যাঁ, এরকম বিভিন্ন পর্যায়ের মানুষ এই আন্দোলনে অংশগ্রহণ করছিল। বাংলাদেশ যখন আন্দোলন করে এবং সরকার যখন পতন হয়, তখন মানুষের যে উচ্ছ্বাস, মানুষের যে আনন্দ, মানুষের ভেতরের যেই লোকানো যে ইচ্ছা, লোকানোর যেই বিভিন্ন কথা যেগুলো মানুষ এতদিন বলতে পারে নাই, সব রকম কথা এবং সব রকম বিষয়গুলো কিন্তু তখন আস্তে আস্তে করে সামনে আসতে থাকে। তবে নেপালের বিষয় যেটা হয়েছে, নেপালে কিন্তু বাংলাদেশের মতো এত লম্বা সময় ধরে আন্দোলন করতে হয়নি। বাংলাদেশে অনেক লম্বা সময় ধরে আন্দোলন করতে হয়েছে। যতটুকু জানা আছে আমাদের এবং আমরা সকলেই হয়তো জানি বিষয়গুলো। সোশ্যাল মিডিয়া কিংবা সরকারের রিপোর্ট অনুযায়ী আমরা বিভিন্নভাবে জানতে পারছি যে ১,০০০-এরও অধিক মানুষ, সেটা স্টুডেন্ট হোক বা রিক্সা চালক হোক, বিভিন্ন পর্যায়ের মানুষ হোক, সাধারণ মানুষ, চাকরিজীবী, সবাই তো আন্দোলন করছে। তো সবার মধ্যে হিসাব করলে ১,০০০ প্লাস মানুষ বাংলাদেশে এই আন্দোলনের কারণে নিহত হয়েছে এবং আহত তো হাজার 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 হাজার। এটা আসলে হিসাব হয়তো মানে পারফেক্ট হিসাবটা বা সঠিক হিসাবটা এখনো অজানা। তো নেপালে যেটা হয়েছে, নেপালের ক্ষেত্রে আসলে এত বেশি মানুষ মানে ওইভাবে মারা যায় নাই। আমি যতটুকু দেখতে পারছি খবরে বা নিউজে, যতটুকু আমি দেখছি শুনছি ওদের বিষয়ে যতটুকু জানতে পারছি যে মাত্র ২০ জন মানুষ মারা গেছে। যদিও মাত্র বলাটা ঠিক হবে না, কারণ একটা মানুষের জীবনও অনেক বেশি ইম্পর্টেন্ট, একটা মানুষের জীবনও অনেক বেশি ইম্পর্টেন্ট। এবং সেখানে যদি ২০ জন মানুষ মারা যায় তাহলে নিশ্চয়ই এটাও আসলে মাত্র বলা কোনোভাবে উচিত হবে না, কারণ প্রত্যেকটা মানুষের জীবন খুবই মূল্যবান এবং প্রত্যেকটা মানুষের জীবন কেন মূল্যবান? তার নিজের জন্য মূল্যবান এবং তার ফ্যামিলির জন্য মূল্যবান, একটা দেশের জন্য মূল্যবান। কারণ প্রত্যেকটা মানুষই আমি মনে করি দেশের জন্য কিছু না কিছু ভাবে সহায়তা করে, কিছু না কিছু ভাবে দেশের জন্য কন্ট্রিবিউট করে। সো কাউকে ছোট করে কোনোভাবেই দেখা যাবে না এবং কাউকে হেয় প্রতিপন্ন করা যাবে না। আর নেপালে প্রায় শত শত মানুষ আহত হয়েছে। এদের মধ্যে অনেকে হয়তো তাদের হাত পা, অনেকে হয়তো তাদের চোখ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। কারণ নেপাল সরকারও বাংলাদেশে যেরকম আন্দোলন হওয়ার পরে বাংলাদেশের রাবার বুলেট দিয়ে হচ্ছে গুলি করা হয়েছে, সরাসরি বুলেট দিয়ে গুলি করা হয়েছে, তারপর টিয়ার গ্যাস, তারপরে আরো যা যা সিস্টেম অবলম্বন করে আর কি মূলত আন্দোলনকে রুখে দেওয়ার জন্য, সব রকম পন্থাই কিন্তু নেপাল পুলিশ বা প্রশাসন তারাও গ্রহণ করছিল। বাট জেনজির কাছে আসলে টিকতে পারে নাই, আর বেশিক্ষণ টিকতে পারে না। একেবারেই অল্প সময়ের মধ্যে কিন্তু নেপাল সরকার এবং তাদের যেই সংগঠন, পুরা সরকার প্রতিষ্ঠান বা সরকার ব্যবস্থা কিন্তু ভেঙে পড়ছে এবং তারা ধরাশায়ী হয়েছে এবং এমনভাবে পালাইছে যেটা আসলে মানে দেখতেও এক প্রকার মানে অবাক লাগে বা হাস্যকরই লাগে। কারণ আমাদের দেশে যখন মানে সরকার পতন হয়, আমাদের দেশের পূর্বের যেই প্রধানমন্ত্রী ছিলেন তিনি যখন পালাইছে খুব সুন্দরভাবে হেলিকপ্টার দিয়ে আরামসে পালাইছে। বাট নেপালের যে ঘটনা আমি দেখছি যে অনেক এমপি মন্ত্রী বা সরকার যিনি ছিল, প্রধানমন্ত্রী যিনি ছিল, তারা এমনভাবে পালাইতেছে যে কেউ কেউ রশি থেকে ঝুলে ঝুলে পালাইতেছে, কেউ কেউ হচ্ছে আপনার ওই যে মানে হেলিকপ্টারের ঝুলন্ত যে রশি, তার মধ্যে ওই যে একটা কি বলে মাচার মতো করে যে বসার মতো একটা ব্যবস্থা করে দেয় না, ওইরকম একটা ইয়া ছিল, ওইটার মধ্যে ৫-৭ জন ঝুইলা টুইলা কোনো রকম ভাবে পালাইতেছে, মানে জীবন বাঁচানোর জন্য কত চেষ্টা। অথচ তারা যদি আগে চিন্তা করত, যখন তারা দেশের ক্ষমতায় ছিল তখন যদি তারা জনগণের চিন্তা করতো, দেশের মানুষের চিন্তা করতো, দেশের উন্নয়নের কথা চিন্তা করতো, দুর্নীতি একেবারেই ভুলে যেত এবং দুর্নীতি থেকে সম্পূর্ণ দূরে থাকতো, দুর্নীতিকে জিরো টলারেন্স হিসাবে আখ্যায়িত করতো এবং যদি সঠিকভাবে দেশকে পরিচালনা করতো তাহলে কিন্তু এরকম অবস্থা কখনো হতো না। দেশের মানুষ তাদেরকে welcome করতো এবং দেশের মানুষ তাদেরকে গ্রহণ করতো, প্রয়োজনে আজীবন করতো। কিন্তু সরকার বা যারা ক্ষমতাশীল থাকে তারা আসলে ভুলে যায় যে আসলে তারা এখন কোথায় আছে এবং তাদের কাজটা কি। তারা যখন ক্ষমতায় থাকে তখন তারা আসলে মানুষের কথা ভাবে না, ওইভাবে ওইরকম ভাবে চিন্তা করে না। কারণ হ্যাঁ, চিন্তা করে, একবারেই করে না আমি বলবো না, অনেক কিছুই করে হয়তো, কিন্তু তার পিছনে অনেক দুর্নীতি এবং অনেক অব্যবস্থাপনা কিন্তু দেখা যায়। তো আশা করব যে এরকম ঘটনা যেন পরবর্তী যে সরকার আসবে তার দ্বারা এরকম কোনো কাজ যেন না হয়, তিনি যেন সঠিকভাবে দেশকে পরিচালনা করতে পারেন এবং সুন্দর একটি দেশ যাতে গড়ে ওঠে। বাংলাদেশেও পতনের পর নতুন সরকার গঠন হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে সরকারের এখনো চেষ্টা আছে দেশকে সুন্দরভাবে নিয়ন্ত্রণ করার জন্য। তো হয়তোবা বিভিন্নভাবে ব্যর্থ হচ্ছে বা বিভিন্ন অপচেষ্টার কারণে বা অনেকে হয়তো পিছন থেকে বিভিন্নভাবে সরকারকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করতেছে, বাট তারপরেও সরকার চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং চেষ্টা চালিয়ে যাওয়ার পরও বলবো না যে সম্পূর্ণ সফলতা পাচ্ছে কিংবা সফলতা পাওয়া পসিবল, এটাও আসলে বলা খুবই কঠিন একটা বিষয়। কারণ 100% তো সফলতা কেউই পাবে না, কিন্তু চেষ্টা করতে হবে। এবং ব্যর্থতাও যদি বলি, হ্যাঁ সেটাও আছে, সবকিছু মিলেই আসলে থাকে। কিন্তু মানুষের মধ্যে যখন একটা ভালো লাগা কাজ করে, সেটা কখন কাজ করে আমি বলবো অবশ্যই যখন মানুষ খেয়াল করে যে একটা দেশের যারা ক্ষমতায় আছে এবং দেশের নিয়ন্ত্রণে যারা আছে তাদের মধ্যে যখন চেষ্টাটা মানুষ দেখতে পায় এবং তাদের মধ্যে যখন সম্পূর্ণ মানুষের প্রতি বা দেশের প্রতি চিন্তা ভাবনা দেখতে পায়, দেশের প্রতি পরিকল্পনা দেখতে পায়, দেশের উন্নয়নের একটা চিন্তাধারার মধ্যে যখন সরকার চলতে থাকে এবং ওই কার্যক্রমে বা ওই পথে যখন সরকার হাঁটতে থাকে, তখন মানুষ কিন্তু তাদেরকে দেখে এবং তাদেরকে সময় দেয়। মানুষ কিন্তু অপেক্ষা করে যে হ্যাঁ নিশ্চয়ই হয়তো বা আজ হচ্ছে না কাল হবে, কাল হচ্ছে না পরশু হবে। মানুষ সেই অপেক্ষাটা করে এবং ভরসাও করে। কিন্তু একেবারেই যদি সেটা না হয় বা সেরকম কোনো আশা বা সেরকম কোনো সম্ভাবনাই যদি মানুষ দেখতে না পায়, তাহলে দেশের মানুষ আস্তে আস্তে তাদের ভিতরে ক্ষোভ চাপিয়ে তোলে এবং তারা শেষ পর্যন্ত কি হয়, এরকম একটা আন্দোলনে চলে যায় এবং শেষ পরিণতি হয়তো বা সরকার পতনের দিকেও রূপ নিতে পারে। এটা পরবর্তীতে আর কখনোই হবে না এটা বলা কিন্তু খুবই কঠিন, যেহেতু এরকম ঘটনা ঘটছে এবং স্টিল ঘটতেছে, তো সামনেও হয়তো বা এরকম ঘটনা ঘটতে পারে। তো যারাই ক্ষমতায় আছে এবং ভবিষ্যতেও যারা আসবে, তো নিশ্চয়ই তাদেরকে সঠিকভাবে সরকার এবং যারা সরকারের দলে থাকবে, এমপি মন্ত্রী, প্রত্যেককে সঠিকভাবে দেশকে পরিচালনা করার জন্য সঠিকভাবে যেই যা যা করা প্রয়োজন সেইভাবে যেন সবকিছু হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো আর কথা বেশি বলবো না এই ভিডিওতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।